যে সমস্ত মা বোনরা বাসাবাড়িতে দুটি কাজ করবেন, আল্লাহ তাআলা আপনাদের বাড়িঘরের মধ্যে বরকত দান করবেন, রহমত দান করবেন। আপনার হাজব্যান্ড, আপনার স্বামী যে টাকাগুলো ইনকাম করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে কিন্তু বারকা দান করবেন। সম্মানিত মা ও বোনেরা, আপনারা যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন আমাদের বাড়িঘরের মধ্যে দেখা যায় অনেক টাকা ইনকাম করে থাকি আমরা, তাই না? অনেক ফ্যামিলিতে সে অবস্থা রয়েছে, কিন্তু হচ্ছে কোনোভাবে বরকত হয় না। মাসের শেষে আরও ঋণ করতে হয়, তার বেতন হচ্ছে অনেক টাকা, কিন্তু কোনোভাবেই সেগুলিতে তার পোষাইতে পোষাইতে পারছে না, অনেক টাকাতে ঋণ ঋণ হয়ে যায় তার। এজন্য আমি বলবো, আল্লাহ তাআলার বরকত যদি পেতে চান, রবের কাছ থেকে আপনার বরকত নিতে হবে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বরকত দিয়ে থাকেন, তখন কিন্তু অল্প জিনিসের মধ্যে বরকত দিতে পারেন। যেমন আমি যদি বলি একটা ঘটনা, প্রসিদ্ধ ঘটনা, আপনিও জানেন, প্রত্যেক মানুষই জানেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক গ্লাস দুধ থেকে অনেক সাহাবীদেরকে পান করিয়েছিলেন। বরকত জিনিসটা বলা হয়ে থাকে সেই জিনিসটার মধ্যে। যদি আপনি শান্তি পান, একটু জিনিস খেয়েছেন, আপনি দেখতেছেন অনেক শান্তি উপভোগ করতেছেন। অল্প জিনিস ছিল, কোনোভাবে আপনার কষ্ট হয় না, সবাই খেতে পেরেছেন, ফ্যামিলিতে যে সমস্ত মানুষ রয়েছেন। এটা হচ্ছে বরকতের বিষয়। আর কতগুলো মানুষ আছে যাদের উপর আল্লাহ তাআলা নারাজ হয়ে গেছেন, প্রচুর টাকা ইনকাম করে, বড় বড় ব্যবসা বাণিজ্য করে, কিন্তু দেখবেন তাদের মাসের শেষে খবর নেবেন যে তাদের আরও ঋণ হয়ে যায়, কর্মচারীর বেতন দিতে পারতেছে না। এগুলো কেমন জানি আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত না দিলে এরকম হয়ে থাকে। সেজন্য জীবনের মধ্যে যদি শান্তি পেতে চাই, আমরা কিন্তু বরকত চাইব কার কাছে? আল্লাহ তাআলার কাছে। এখন তো ফ্যামিলির মধ্যে শান্তি নাই, কেননা টাকা পয়সা ইনকাম কম, সবসময় অভাব অনটন থাকে। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত আমল আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, রব্বে কাবার কসম, সেগুলো যদি করতে পারি, বাড়িতে মেয়ে কোনো অভাব আসবে না। যদিও অভাব থাকে, দিলের মধ্যে কখনো অশান্তি থাকবে না। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলেন, বান্দা, তোমাদের টাকা পয়সা ধন সম্পদ কিচ্ছু তোমাদেরকে শান্তি দিতে পারে না। না হয় পৃথিবীর উন্নত কান্ট্রিগুলোতে যান, আত্মহত্যার সংখ্যা পৃথিবীর সবচেয়ে যেটা উন্নত কান্ট্রি রয়েছে, উন্নত দেশ রয়েছে, ওই দেশের মধ্যে আত্মহত্যা বেশি হয়ে থাকে। আপনারা যদি বলেন যে হুজুর টাকা পয়সা মানুষকে শান্তি দিতে পারে, আমি বলবো সম্পূর্ণ ভুল কথা। মানুষ আত্মহত্যা কি জন্য করে? আত্মহত্যা করা হচ্ছে যখন জীবনের মধ্যে অশান্তি চলে আসে। তো টাকা পয়সা যদি থাকলে, উন্নত কান্ট্রির মধ্যে বসবাস করলে যদি শান্তি পাবেন সেরকম আশা করে থাকেন, তাহলে মানুষ আত্মহত্যা করে কি জন্য? এজন্য মেরে দোস্ত, বিল গেটসের ইতিহাস পড়েন, সবচেয়ে পৃথিবীর সবচেয়ে ধনী, তার সংসারটা ভেঙে গেছে। তাহলে এগুলো সব কিছু প্রমাণ বহন করেন। টাকা পয়সা ধন সম্পদ এগুলো শান্তি দিতে পারে না। যেটা শান্তি জিনিসটা আমরা বলে থাকি ওইটা আল্লাহ তাআলার তরফ থেকে এসে যায়। সাহাবী একরামের জীবনী পড়েন, কাপড় ছিল না, এক কাপড় জিন্দিগি করেছেন, খেজুরকে জীবন কাটিয়েছেন, একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন পর্যন্ত চুলার মধ্যে কোনো আগুন জ্বলে না, অশান্তি বলতে কিচ্ছু নাই, শান্তি আর শান্তি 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 বলা হয় সেই জিনিসটাকে। এজন্য মেরে দোস্ত, বরকত পেতে হবে জীবনের মধ্যে। আল্লাহ তাআলা যদি কোনো জিনিসের মধ্যে বরকত দিয়ে থাকেন, দেখবেন অল্প জিনিস খেয়ে আলহামদুলিল্লাহ বলতে বাধ্য হবেন, দিল থেকে আলহামদুলিল্লাহ বলতে পারবেন। আমি যদি বলি হাজার হাজার আমাদের দেশের মধ্যে কোটি কোটি মানুষ বসবাস করে, ঠিক আছে না? সো অনেক টাকার মালিক, জীবনে তারা মুখ থেকে আলহামদুলিল্লাহ বের করতে চায় না, সবসময় অভিযোগ করতে থাকে, আমার এই প্রয়োজন ওই প্রয়োজন, অভিযোগ করতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলমিনের বরকত যদি পেতে চান, সবসময় আল্লাহ এবং রসুল যেভাবে বলেছেন ওইভাবে জীবনটা কাটাইতে হবে, ঠিক না? যদি কাটাইতে নাই পারেন, লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন, দেখবেন চেহারা সবসময় মলিন থাকবে। এজন্য বিশেষ করে মা বোনদেরকে বলবো, বাসা বাড়িতে দুটি আমল করেন। কেননা মা বোনরা যেহেতু বাসা বাড়িতে বেশি থাকেন, আপনারা যদি আমল করতে পারেন আল্লাহ তাআলা বেশি বেশি রহমত দিতে থাকবেন। আর যদি রহমত দিতে থাকেন তাহলে আপনার সংসার মধ্যে অশান্তি থাকবে, রব্বে কাবার কসম কখনো হতে পারে না। আর মা ও বোনের, আমি আপনাদেরকে বলি একটা কথা শুনেন, আপনারা যদি একটু চেষ্টা করেন রাবিয়া বসরির চেয়ে বেশি নেকি নিয়ে কবর হাসরের ময়দানে আপনি উঠতে পারবেন, কবর মধ্যে যেতে পারবেন, রব্বে কাবার কসম। হাসরের ময়দানে রাবিয়া বসরির চেয়ে নেকি বেশি নিয়ে আপনি উঠতে পারবেন। বলে কেন হুজুর এভাবে বলছেন? আমি হ্যাঁ, রাবিয়া বসরির জন্য পরিবেশ ছিল, চাইলে বোরকা পরিধান করার সুযোগ ছিল, চাইলে পর্দার ভেতর থাকার সুযোগ তার ছিল, পরিবেশ ছিল। কিন্তু মেরে দোস্ত, বর্তমান মা বোনদের পরিবেশ নাই, অনেক কষ্ট করে হাত মোজা পা মোজা বোরকা পরিধান করতে হয়। তো রাবিয়া বসরির জামানার মধ্যে যেহেতু পরিবেশ ছিল, আমাদের মা বোনদের জামানার মধ্যে যেহেতু পরিবেশ নাই, কষ্ট করেছেন বিদায় কষ্টর ফলাফল আল্লাহ তাআলা বেশি দিবেন। এই জন্য মা বোনরা যদি চেষ্টা করেই রাবিয়া বসরির চেয়ে নেকি বেশি নিয়ে কবর থেকে কবরের মধ্যে যেতে পারবে, হাসরের ময়দানে উঠবে। একটু চেষ্টা করতে হয়, কেননা আমাদের মা বোনদের জন্য পরিবেশ নাই, পরিবেশ দূষিত হয়ে গেছে। এজন্য হাদিসের বর্ণনায় পাওয়া যায়, যখন কোনো যুবক যুবতী ইবাদত বন্দিগি করে থাকে, তখন তাদেরকে দেইখা আল্লাহ তাআলা অনেক অনেক খুশি হয়। হাদিসের ভেতর পাওয়া যায়, যখন কোনো যুবক যুবতী সাজদার মধ্যে পড়ে যাই, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে ডাক দিতে থাকেন, বান্দারে শোনো, তোকে তো আমি যৌবন দিয়েছি, তুই চাইলে যেদিকে মন চায় সেদিকে যাওয়ার তোর সুযোগ রয়েছিল, কিন্তু সেই কাজটি তুই না কইরা নিজের যৌবনকে নিজে কন্ট্রোল করে আমাকে সেজদা করার জন্য ব্যস্ত হয়ে গেলি। বান্দা তুই কি চাইবি চাও, আমি তোকে দিয়ে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা পর্যন্ত বলে দিয়ে থাকেন, বান্দা তুই যে যৌবন পাওয়ার পরে আমাকে বলতে পারিস নাই, তোর সিজদার কারণে কিন্তু আমি আজকে দুনিয়াটা ধ্বংস করে দিতে পারতেছি না। নারীদেরকে বলেন, হে নারী, তোমাদেরকে যৌবন অবস্থায় রূপ দিয়েছি, চাইলে যেদিকে মন চায় সেদিকে যাওয়ার তোর সুযোগ রয়েছিল, কিন্তু না না নারী, তুই সেই যৌবনকে কন্ট্রোল করে নিজের রূপকে সুন্দরভাবে লুকিয়ে রেখে আমাকে সিজদা করতেছিস, আমি আল্লাহ তোর কারণে কিন্তু আসমান আসমানের মতো রেখে দিলাম, জমিন জমিনের মতো রেখে দিলাম, আমি আসমান জমিন তোদের কারণে কিন্তু ধ্বংস করতে পারতেছি না। আল্লাহ বলেন এ কথা। এজন্য সেজদার মধ্যেই পড়েন, বেশি বেশি ইবাদত বন্দিগি করেন। বিশেষ করে মা বোনদেরকে বলবো, সম্মানিত মা ও বোনেরা, নিজেকে কন্ট্রোল করেন। কেননা আমি যদি বলি, নিজে যদি পর্দা মতো থাকেন, নিজেকে যদি ইবাদত বন্দিগির সাথে জড়িত রাখতে পারেন, রব্বে কাবার কসম, পেট থেকে যেগুলো বের হবে এইগুলো হবে আল্লাহু আকবার ইমাম গজ্জালির মতো। সুযোগ আছে। আমি যদি একটু উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাই, দুনিয়ার মধ্যে যে আমাদের দেশের মধ্যে যেখানে হচ্ছে আপনার টাকা তৈরি হয়ে থাকে, ঠিক না? যেই যেখানে টাকা তৈরি হয়ে থাকে ওইখানে আপনি যাবেন, কত সিকিউরিটি, হাতে পাশে ডানে বামে উপর নিচে অনেক সিকিউরিটি, অনেক সিসি ক্যামেরা। যদি জিজ্ঞেস করেন যে ভাই এই জায়গার মধ্যে টাকা তৈরি হয়, সো এত সিকিউরিটি কি জন্য দিয়েছেন? সরকারকে জিজ্ঞেস করেন অথবা দায়িত্বশীল যারা রয়েছেন তাদেরকে যদি আপনি একটু ইনফরমেশন নেওয়ার চেষ্টা করেন তাদের কাছ থেকে, তখন আপনাকে বলেই দিবে। অ্যাকচুয়ালি সবাই বলবে যে দেখো এই জায়গার মধ্যে টাকা তৈরি হয়, এই জায়গার মধ্যে যদি এত এত বেশি সিকিউরিটির ব্যবস্থা না করি, হ্যাঁ, যদি এখানে সিসি ক্যামেরা না থাকে তখন মানুষ জাল টাকা তৈরি করবে, এখানে আসবে দেখবে জাল টাকার কারখানা হয়ে যাবে। এত এত সিকিউরিটি, ওখানে যান, আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আপনারা যদি সেখানে যান যেখানে টাকা তৈরি হয়ে থাকে, টাকার মেশিন যে জায়গার মধ্যে রয়েছে ওখানে যাবেন, হাজার হাজার গাইড, হাজার হাজার সিসি ক্যামেরা। কেননা যদি মানুষ, যে কোনো মানুষ সেখানে ঢুকতে পারে, জাল নোট তৈরি হবে, জাল টাকা তৈরি হবে। যেন দেশটাকে জাল নোট তৈরি তৈরি করা থেকে রক্ষা করতে পারে, সেজন্য এত এত সিসি ক্যামেরা, এত এত সিকিউরিটি কিন্তু সেখানে দিয়েছেন। এরপরেও আপনারা বলেন আমাকে, দেশের মধ্যে হচ্ছে আপনার জাল টাকা তৈরি হচ্ছে কিনা? অবশ্যই হচ্ছে, এরপরেও হচ্ছে।
তো টাকার মেশিনের যদি এত সিকিউরিটি থাকতে পারে, এত এত সিসি ক্যামেরা থাকতে পারে, কেননা জাল যেন তৈরি না হয়, ভেজাল টাকা যেন তৈরি না হয়, এত সিকিউরিটি যদি দিতে পারে, আমি বলবো মা ও বোনেরা, সম্মানিত মা ও বোনেরা, আপনাদের পেট থেকে যে সন্তানগুলো বের হবে, এই সন্তানগুলো তো আপনাকে জান্নাতের ভেতর নিয়ে যাইবে। এই সন্তানগুলো তো ইমাম গজ্জালি গজ্জালির মতো হবে, ইমাম আবু হানিফ রহমতুল্লাহি আলাইহির মতো হবে। এই সন্তানগুলো তো আল্লাহু আকবার আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির মতো হওয়ার সুযোগ আছে। আপনি যদি নিজের পেটটাকে, নিজের চেহারাটাকে, নিজের বডিটাকে মানুষের কাছে উপস্থাপন করে থাকেন, দেখাইতে থাকেন, ওই যে ভেজাল টাকা তৈরি হবে, ভেজাল নোট তৈরি হবে। সেজন্য আমি বারবার বলি সম্মানিত মা ও বোনেরা, পর্দা করতে হবে, ঠিক আছে? পর্দা করে আপনারা অবশ্যই নিজেকে কন্ট্রোল করবেন, আমলে সাজান। এই যে পেট থেকে যেগুলো বের হবে এগুলো যেন ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহির মতো হয়, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মতো হয়ে থাকে। সম্মানিত মা ও বোনেরা, সেজন্য বিশেষ করে যাই হোক আমি দুটি আমলের কথা বলবো। বাড়িতে বসে বসে দুটি আমল করেন, দেখবেন আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার বাড়িঘরের মধ্যে বরকত দিয়েছেন, সংসারের মধ্যে মোহাব্বত, ভালোবাসা, ইজ্জত বেশি করে দিতেছেন। আপনার স্বামী অল্প টাকা ইনকাম করতেছে, কিচ্ছু আসে যায় না, দেখবেন সেখানে কিন্তু অনেক অনেক শান্তি আপনি পেয়ে গেছেন। সেজন্য নাম্বার এক হচ্ছে মা বোনদেরকে বলবো, বেশি বেশি নফল ইবাদত বন্দেগী করবেন, ফরজ ওয়াজিব আদায় করার পাশাপাশি বেশি বেশি। যেহেতু দেখেন মা বোনরা যেহেতু বাসা বাড়িতে থাকেন, ওখানে বসে বসে যদি আল্লাহ তাআলাকে মেসেজ দিতে থাকেন, আল্লাহ আমার স্বামী কিন্তু বাহিরে গেছেন, আল্লাহ সংসারের মধ্যে অভাব, আল্লাহ আপনি আমার অভাব দূর করে দিন, আল্লাহ ফজর নামাজ পড়লাম, আল্লাহ আপনি আপনি তো দেখতেছেন আমার বাড়িঘরের মধ্যে অনেক অনেক অভাব, আল্লাহ আমার বাড়িঘর থেকে অভাব অনটন দূর করে দিন। এভাবে যদি স্বামীর জন্য দোয়া করতেই থাকে স্ত্রী, আল্লাহ তাআলা দোয়া কবুল করেই নেবেন। হাদিসের মধ্যে পাওয়া যায় যে সমস্ত ভাইদের বিয়ে পারে তার পরিবার বলে আমার পরিবার অনেক ভালো, তাহলে রসুলও বলেন আল্লাহ তাআলা সে ব্যক্তিকে পছন্দ করে থাকেন, জান্নাতের ভেতর ঢুকে যেতে পারবে। সুবহানাল্লাহ। সেজন্য সম্মানিত দিনী ভাই দেখেন, আমরা অবশ্যই অবশ্যই যে সমস্ত আমাদের মা ও বোনেরা রয়েছেন বাসা বাড়িতে যত বেশি পারেন নামাজ পড়বেন, রবকে সেজদা করবেন। দেখেন অনেক ভাইদেরকেও দেখা যায়, বোনদেরকেও দেখা যায়, তারা রাতে দুইটা তিনটা বাজে ঘুমায়। বিশেষ করে ইয়াং পিপল, যুব সমাজ যারা রয়েছেন, আপনারা সারা রাত ইন্টারনেট বিচরণ করতে থাকেন, কোথায় কি হচ্ছে না হচ্ছে, কোথায় চলে যাচ্ছে তার কোনো খবর নাই।
তো রাতের দুইটা তিনটা যখন হচ্ছে আপনার ফজর নামাজের সময় কাছাকাছি চলে আসে, তখন ঘুমানোর সময় মনে করে থাকে রাতের শেষ রাতে ঘুমিয়েছে, ওখান থেকে দিনের দশটা এগারোটার দিক করতেছে। আস্তাগফিরুল্লাহ, সে কাজ যেন না হয়। সম্মানিত মা ও বোনেরা, বিশেষ করে আপনারা উঠে যাবেন, ফজর নামাজ কন্টিনিউ পড়বেন। অনেক মা বোনদেরকে দেখা যায় ফজর নামাজ পড়েই না, ঘুমিয়ে থাকে, রাতের দশটা এগারোটা বারোটা একটা দুইটা পর্যন্ত মোবাইলের মধ্যে সময় দিয়ে থাকে, ফজর নামাজ না পড়ে ঘুমিয়ে থাকে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সমস্ত মানুষ ফজর নামাজ পড়বে না, ঘুমিয়ে থাকবে, আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষের জিম্মাদারি নেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বলে দিয়ে থাকেন, হে গোলাম, হে নাফরমান বান্দা, যা যা তোর যেখানে মন চায় সেখানে যাও, তোর উপর আমার কোনো জিম্মাদারি নাই, তোর উপর আমার কোনো জিম্মাদারি নাই, তোকে আমি ছেড়েই দিলাম। আর যে সমস্ত নারী আর পুরুষ ফজর নামাজ কন্টিনিউ পড়ে, ফজর নামাজকে গুরুত্ব সহকারে আদায় করে, আল্লাহ পাক রাব্বুল আলামিনের জিম্মাদারিতে সারাদিন থাকেন, সারাদিন আল্লাহ তাআলার জিম্মাদারিতে থাকেন। হাই হাই। আর যে সমস্ত নারী পুরুষ আল্লাহ তাআলার জিম্মাদারিতে চলে যায়, সে সমস্ত নারী পুরুষ কখনো অভাবের মধ্যে থাকবে, বলা মুসিবতের মধ্যে পড়ে যাবে, ডিপ্রেশন দুশ্চিন্তার মধ্যে পড়ে যাবে, সেটা কখনো হতে পারে না। এই জন্য ফজর নামাজ পড়তেই হবে, বিশেষ করে মা ও বোনেরা। আমি যদি বলি ইমাম গজ্জালি রহমতুল্লাহ আলাইহির ইতিহাস আপনারা পড়লে পাবেন, সেখানে পঞ্চাশ লক্ষ একদিন কিন্তু মুসলমান হয়েছিলেন তার হাতে। একসময় ইমাম গজ্জালি তার মাকে বলেছিলেন রহমতুল্লাহ আলাইহি যে আম্মাজান দেখেন, আজকে কিন্তু অনেক মানুষ আমার হাতে মুসলমান গ্রহণ কর ইসলাম ধর্ম গ্রহণ করতেছে। এই কথা বলতে দেরি হয় মা বলতেছিল, এটা তোর তকব্বরের কিচ্ছু না, আমি তোকে অনেক অনেক সেফটি করে বড় করেছি। বলে কেমনে? সন্তান যখন জিজ্ঞেস করেছিলেন, তুই যত যতদিন দুধ পান করেছিলি তোকে আমি কখনো আমার দুধের মাথার তোকে কখনো আমার দুধ পান করাই নাই, যে তোর মুখের মধ্যে আমার দুধ লাগিয়েছি উজু ছাড়া। সুবহানাল্লাহ, উজু ছাড়া আমি কখনো তোকে দুধ পান করাই নাই। একটু চিন্তা করে দেখেন। এই জন্য মেরে দোস্ত, আমরা যদি একটু চেষ্টা করি, আমাদের মা ও বোনেরা একটু যদি সেফটি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের পেট থেকে যেগুলো বের করবেন বড় বড় আলেম হবে, বড় বড় দিনদার হবে, বড় বড় বুজুর্গ হবে। একটু সেভ করতে হবে, এজন্য ফজর নামাজ পড়তেই হবে। আমরা অবশ্যই ঘুম থেকে তাড়াতাড়ি উঠে যাব, দেন হচ্ছে ফজর নামাজ আদায় করে আমরা বাড়ি ঘরের কাজকর্ম শুরু করতে পারি। দেন হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে এসেছে, সাহাবী একরামগণ সকাল সকাল ব্যবসা বাণিজ্যের দিকে রওনা হইয়া যাইতেন। সাহাবীদেরকে যখন জিজ্ঞেস করা হইল, তোমরা সকালে সকালে কেন ব্যবসা বাণিজ্যের দিকে রওনা হয়ে যাও, দেরি করে কেন না যাও, একটু যদি আমাদেরকে বলতা। সাহাবীদেরকে যখন একথা জিজ্ঞেস করেছিলেন, তো সাহাবী একরাম বলেছিলেন, সকালে সকালে যদি আমরা ব্যবসা বাণিজ্য শুরু করি, ওখানে আমরা বরকত পাই, আমাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। তুমি আর দোস্ত, আপনি যদি ফজর নামাজ না পড়ে ঘুমিয়ে থাকেন, সে সময় আপনার বাড়িঘরের মধ্যে কখনো বরকত আসবে না, অভাব অনটন লেগে থাকবে। বিশেষ করে মা বোনরা যদি ঘুমিয়ে থাকেন, তখন কিন্তু কোনো বরকত আপনি পাবেন না, সংসারের মধ্যে অশান্তি আসতেই থাকবে, তিলে তিলে ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে, প্রত্যেক দিন মাগরিবের নামাজের পর, ফজর নামাজের পর মা বোনেরা বাসা বাড়িতে কোরআন তেলাওয়াত করবেন। আচ্ছা, আপনারা একটু বলেন তো ভাই, কয়জন মা বোন আছেন সকালে বিকালে কোরআন পড়েন? কোনো মা বোনেরা তো নাই যে কোরআনুল কারিম সকালে বিকাল দুইবার তেলাওয়াত করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে সমস্ত বাড়িঘরের মধ্যে কোরআন বেশি বেশি তেলাওয়াত হয়, ওই ঘরের মধ্যে আল্লাহ তাআলা রহমত দিতে থাকেন, বরকত দিতে থাকেন। কোরআনুল কারিমের তেলাওয়াত একেবারেই উঠে গেছে, বিশেষ করে যখন থেকে মোবাইল বের হয়েছে, বিশেষ করে যখন থেকে মোবাইল বের হয়েছে তখন থেকে কোরআনুল কারিমের তেলাওয়াত একেবারে বন্ধ হয়ে গেছে। বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর আগের ইতিহাস পড়েন, ফজর নামাজ পড়ার পরে মা ও বোনেরা বাসা বাড়িতে বসে বসে কোরআন পড়তেন। আজকে কিন্তু বাসা বাড়িতে কোরআন তেলাওয়াত নাই, বরঞ্চ যদি আমি বলি আপনাদেরকে, মা বোনরা তো টিকটক নিয়ে ব্যস্ত হয়ে গেছে। কোরআন পড়ার টাইম কোথায় তাদের, সময় নাই। এজন্য কোরআন পড়তে হবে, বেশি বেশি পড়তে হবে। যদি কোরআন পড়তে পারেন, আল্লাহ তাআলা কোরআনুল কারিমের বরকতে স্বামী স্ত্রীর মোহাব্বত, ভালোবাসা, হৃদয় সম্পর্কে এগুলো বৃদ্ধি করে দিবেন। দেখবেন অটোমেটিক্যালি সংসারের মধ্যে শান্তি আসতেছে, চিন্তাও করতে পারবেন না এত শান্তি আসে তো আসে কোথায় থেকে, আপনি চিন্তাও করতে পারবেন না। যদি পারেন, যে সমস্ত ভাইয়েরা রয়েছেন আপনাদের জন্য কিন্তু এই আমলগুলো আছে। শুধু মা বোনরা করবেন আমলগুলো, পুরুষ ভাইয়ের আমলগুলো করবেন না, বিষয়টা কিন্তু সেরকম নয়। দেখেন, আমি বিশেষ করে মা বোনদেরকে কী জন্য বলতেছি, আপনারা যেহেতু বাসা বাড়িতে থাকেন, এই আমলগুলো যদি আপনারা কন্টিনিউ বাসা বাড়িতে করতে পারেন, আল্লাহ তাআলা একটু বেশি পাইরুটি দিবেন। কেননা বাড়িঘরের মধ্যে অশান্তি থাকলে হুম স্বামী স্ত্রীর মিল থাকে না, মহাব্বত থাকে না, ভালোবাসা থাকে না, একজন আরেকজনের সাথে তর্কের মধ্যে জড়িত থাকে। সেজন্য মা ও বোনেরা এই দুটি আমল করে করে রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন। ওই যে ফাতেমার মতো সবসময় দোয়া করতেই থাকে থাকতেন, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতেন যে মালিক, খাওয়ার মতো কিছু আছে আলহামদুলিল্লাহ, খাওয়ার মতো কিচ্ছু নাই, সবর করব। কেননা যারা শুকরিয়া আদায় করে তাদের জন্য জান্নাত, আর যারা সবর সবর করে ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, তাদের জন্য কিন্তু জান্নাত। এর জন্য আমাদের জীবনের মধ্যে যত কিছু আসুক না কেন মা বোনেরা এই দুটি আমল বাসা বাড়িতে বেশি বেশি করেন, ইনশাআল্লাহ দেখবেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে আমল নামা ডান হাতে দিয়ে ফেলেছেন। দেন হচ্ছে যদি একটু স্যাক্রিফাইস করে নিজেকে পর্দার ভেতর রাইখা এই দুটি আমল করতেই পারেন, আমি রব্বে খাবার কসম করে বলতে পারি রাবিয়া বসরি কেন, তার চেয়ে আর আপনার আমল নামার মধ্যে আর কোটি কোটি গুণে নেকি থাকবে। কেননা আমাদের মা বোনদের জন্য পরিবেশ নাই, শুরুতে বলেছি রাবিয়া বসরির জন্য পরিবেশ ছিল, চাইলে পর্দা করা তার জন্য সহজ ছিল, কিন্তু আমাদের মা বোনদের জন্য অনেক কঠিন হয়ে গেছে পর্দা করা বা কোরআন তেলাওয়াত করা, নামাজ পড়া। বেশিরভাগ মা বোনেরা কিন্তু নামাজ পড়ে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ সমাজ দান করুক, আমিন। সম্মানিত দিনী ভাই বোন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।